পরের জায়গা পরের জমি, কোন পরের জায়গা পরের জমি, ঘর বানায় আমি রই, আমি কিন্তু জমির মালিক নই। পরের জান্নাত, কারণ জান্নাতের মালিক হচ্ছে বান্দা। জোরে কোন জান্নাতের মালিক কে? সেই বান্দার জান্নাত আমার দেখে লাভ কি? আল্লাহ কয় জিবরাইল বুঝলি বুঝলি, কিন্তু এক বছর পর আমরাও বুঝবো, আমরাও বুঝবো যখন আজরাইল আমাদের সামনে আসবে, তখন আমরাও বলবো ভাই আজরাইল, এই দুনিয়া ছাড়া লাগবে, আমি শুনেছি কিন্তু বিশ্বাস করতে পারি নাই, একটু সময় দাও, আমি আল্লাহর সেজদায় থাকবো। সময় দিবে? সময় দিবে? তো তখন বুঝে লাভ নাই, তো এখনই বোঝা লাগবে। আল্লাহ বলে জিবরাইল দেখবা না তাহলে বের হোক, বের হোক। ফেরেশতা জিবরাইল বলে আল্লাহ বার তো হয় না, কারণ থাকার জায়গা যখন নাই বার তো হয় না। কিন্তু আপনাকে একটা প্রশ্ন করতে চাই। আল্লাহ বলে কি প্রশ্ন? প্রশ্ন হলো এত বড় জান্নাত যাদের জন্য বানাচ্ছেন, আমার মনে হয় তারা এই জান্নাত দেখে কোনোদিন শেষ করে পারবে না। কারণ আলোর চাইতে বেশি গতি নিয়ে উড়াল দিয়ে দুনিয়ার এক বছরে কয় না দেখছি। আর আপনার বান্দারা তো উড়বার পারে না, হাঁটে হেঁটে চলে। তার কি এত শরীর খারাপ, 2 কিলো রাস্তা গেলে তারা ভ্যানত চড়ে। জোরে কোন কথা ঠিক কিনা? একটু আরাম করবি দেখে মসজিদ সিয়াল লিয়া যায়, হেঁটে হেঁটে বাজার করে, 10 কেজি ব্যাগ লিয়ে বাড়িতে যায়। হাইরে বাজারে জিনিসের দাম দেয়, মসজিদে আসলে সিয়ার খোঁজে। জোরে কোন ঠিক কিনা? কে রে পাগলা, তোর ভণ্ডামি আল্লাহ জানে না। সিয়ারের দোষ থেকে আল্লাহ কোরআনে বলেছে কুম দাঁড়া লিল্লাহি কানিতিন, আমার ঘরে এসে আমার সাথে ফাজলামো করিস, সিয়ারে বসিস, দাঁড়া লিল্লাহি, আল্লাহর জন্য দাঁড়া, কানিতিন আনুগত্য নিয়ে দাঁড়া। খালি দাঁড়ালে হবে না, সিনা টান করে দাঁড়ালে হবে না, আসামির মতো দাঁড়াতে হবে। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ বলেন জিবরাইল, আমার বান্দাকে জানো কিন্তু চিনো না। সুবহানাল্লাহ। আমার বান্দা সম্পর্কে তোমার জানা আছে কিন্তু চিনা নাই। এত বড় জান্নাত আমার বান্দা কেমনে দেখবে? এটা যদি জানবার চাও তাহলে আগামী জুমার দিনে মুয়াজ্জিন যখন মসজিদে আজান দিবে, ওই আজান দেওয়ার সঙ্গে সঙ্গে যেই মুসল্লি মসজিদে পা দিবে তাকে জিজ্ঞাসা করলেই বুঝতে পারবে এত বড় জান্নাত আমার বান্দারা কেমনে দেখবে।
সুবহানাল্লাহ। আগামী জুমার দিনে মুয়াজ্জিন যখন আজান দিবে, আজান দেওয়ার সাথে সাথে যেই মুসল্লি মসজিদের মধ্যে ঢুকবে তাকে জিজ্ঞাসা করলেই তুমি জানতে পারবে এত বড় জান্নাত আমার বান্দারা কেমনে দেখবে। এই কথা বলে আল্লাহ ফেরেশতার কাছে বান্দার দাম কমালো না বাড়ালো? আমি সেই সকল বান্দাকে আমার সামনে বসা যারা অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমার সম্মানিত মা বোনেরা, মারে ও মা, কি ডাক রে মা, কি বলবো প্রসবের কথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝবে না। মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের জন্যে ওয়াজ করবা না? এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। নবীর ঘর, মা ফাতেমার ঘরের মধ্যে আল্লাহ রাসূল মুসকি মুসকি হাসতেছে। সুবহানাল্লাহ। আপনারা বলেন তো, মেয়ের ঘরে যদি বাবা হাসে মেয়ের শরম লাগে না? ফাতেমা বলতেছে, বাবা ওয়াজাতা হাসেন কেন? আল্লাহ রাসূল বলে, ফাতেমা হাসির কারণ হলো আল্লাহ পাক আমাকে জানাইছে, আল্লাহ পাক আমাকে জানাইছে সাইয়্যিদাতুন নিসায়ে আহলিল জান্নাহ ফাতেমা তুজ জোহরা। আল্লাহ পাক আমাকে জানাছে তোকে আল্লাহ জান্নাতি নারীদের নেত্রী বানাবে। যেই কইছে জান্নাতি নারীদের নেত্রী, তখন ফাতেমা অন্না দেয়, এরকম অন্না দিয়ে মুখ দিয়ে হাসতেছে। রাসূল কয়, হাসিস কেন? জান্নাতের নেত্রী। আল্লাহ নবী বললেন, ফাতেমা, আল্লাহ তোমাকে জান্নাতি নারীদের নেত্রী বানালে কি হবে মা? আল্লাহ তোমার আগে একটা মেয়েকে কিন্তু জান্নাত দিবে। সঙ্গে সঙ্গে ফাতেমার চোখে পানি। রাসূল কয়, এখনই হাসলে এখনই কান্দো কেন? বলে, আমি জান্নাতি নারীদের নেত্রী হব, আর আমার আগে একটা মেয়ে জান্নাতে যাবে, সেই মেয়েটাকে। আল্লাহ রাসূল বললেন, ওই যে পাহাড় দেখো, পাহাড়ের পাশে একটা জঙ্গল, জঙ্গলের সামনে ছোট্ট একটা বাড়ি, ওই বাড়িটা হলো একটা কাঠুরিয়ার বাড়ি। ওই কাঠুরার বিবি জামিলাকে আল্লাহ তোমার আগে জান্নাত দিবে। ফাতেমা বললেন, বাবা কোন আমলের কারণে আমি জান্নাতি নারীদের নেত্রী হওয়ার পরেও আমার আগে ওই কাঠুরার বউ জামিলা জান্নাতে যাবে, ওই আমলটা কি একটু বলা যায় না? রাসূল বলে, ফাতেমা, আমি আমলের কথা বলবো না, আমি তোমাকে তদন্ত করার কথা বলবো। আমার মা বোনেরা যারা পর্দার অন্তরালে বসে আছেন, কোন আমলের কারণে ওই কাঠুরার বউ জামিলা ফাতেমার আগে জান্নাতে যাবে, এটা আপনাদের জন্য নয়, আমার মা বোনদের জন্য শোনা দরকার আছে না নাই?
মায়েরা একটু ধৈর্য ধরেন। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমার সম্মানিত মা বোনদেরকে শুভেচ্ছা জ্ঞাপন করে এই মুহূর্তে আর একবার জানতে চাচ্ছি, আপনারা সকলে কেমন আছেন? নাই, ভালো নেই। এ পর্যন্ত 194 জন আমার বগুড়া জেলা ধরিছে এই কয়দিনের অবরোধে। 194 জন আমার বগুড়া জেলা খালি ঘুরতেছে ধরার জন্যে। আমরা পুলিশ ধরার ভয়ে কখন কুটি থাকতেছি তার ঠিক নাই, কিন্তু আল্লাহর কুদির হাসি ফুটছে, পাগলা রে তোকে আজরাইলও খুঁজতেছে, ধরে কোন কথা ঠিক না। পুলিশ খোঁজার ভয় লুকে আসিস, কিন্তু আজরাইল যখন খুঁজবে তখন আর লুকানোর কোনো জায়গা থাকবে। আলহামদুলিল্লাহ আল্লাহ কুল্লি হাল। রাসূল বলেছেন যে অবস্থায় থাকো না কেন সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করতে হবে। কার? এক ভাই এখনই শহীদ হয়েছে, আর এক ভাই আহত ফিলিস্তিনে কয়েকদিন আগে। এখন সাংবাদিককে বলতেছে যে আহত মানে বড় ভাই মারা গেছে, শহীদ হয়ে গেছে, এখন ছোট ভাইকে বলতেছে কেমন আছো? কয় আলহামদুলিল্লাহ। আরে পাগল, তোমার দেহ থেকে একটা হাত বিচ্ছিন্ন হয়ে গেছে, তোমার বড় ভাই মারা গেল, এরপরেও তুমি আলহামদুলিল্লাহ বলতেছো কেন? তখন বলতেছে যে আল্লাহর ঘরের জন্য রক্ত ঝরানো একমাত্র আল্লাহর শুকরিয়া আদায় করা ছাড়া কোনো উপায় নাই। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা আল্লাহর শুকরিয়া আদায় করবো এই কারণেই, যখন মানুষ বিছনায় ঘুমাইতেছে আমরা তখন কোরআনের মাহফিলে কোরআনের ওয়াজ শুনতেছি। যে আল্লাহ আমাদেরকে এইরকম ইমানি শক্তি দিল, আমরা সে আল্লাহর উপর খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আসরের নামাজের পরে ফাতেমা চুপি চুপি জামিলার বাড়ির দরজায়, কাঠুরার বউ জামিলার বাড়ির দরজায় ফাতেমা চুপি চুপি, কারণ মেয়েরা যখন রাস্তা দিয়ে যাবে শোরগোল করবে না চুপ চুপ, খালি চুপ চুপ করে গেলে হবে না। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
জামিলা, আমি নবীর মেয়ে ফাতেমা, তোমার বাড়ির দরজায়, তুমি একটু দরজা খুলে দাও। জামিলা দরজায় ছোট বাচ্চার মতন কান্দে। ফাতেমা বলে, কান্দ কেন? বলে, কান্দার কারণ হলো আমার সারা জীবনের সাধনা একটা বার নবীর মেয়েকে দেখব। কয়বার? ফাতেমা বলতেছে, দরজা খুললেই তো দেখা হবে, তাহলে কান্দার কারণ কি? জামিলা বলতেছে, এই মুহূর্তে আমার স্বামী বাড়ি নাই, আর স্বামীর হুকুম ছাড়া ফাতেমার জন্য দরজা খুলতেও আমি ভয় পাই। এই মায়েরা, এই মনোযোগ দিয়ে শোনো। ফাতেমা চমকে উঠছে, ওরে বাবা রে, আমি নবীর মেয়ে ফাতেমা, আমার সাথে দেখা করবার গেলে বলে আমার স্বামীর হুকুম লাগবে। জামিলা বলতেছে, ফাতেমা আজকের মতো আপনি ফেরত যান। দেখছেন, আজকের মতো আপনি ফেরত যান, আগামীকাল এই সময় আসবেন, আমি দরজা খুলে দেব। কারণ আমার স্বামী কাঠ বেঁচে যখন বাড়িতে আসবে না, আমি তখন হুকুম নিয়ে থাকবো, আপনার জন্য আগামীকাল দরজা খোলা হবে। ফাতেমা মনে মনে সিদ্ধান্ত নিল, কোন আমলের কারণে তুই আমার আগে জান্নাতে যাবি এটা জানার জন্য তোর বাড়িতে আমার ঢোকাই লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? পরদিন ফাতেমা চুপি চুপি জামিলার বাড়ির দিকে রওনা দিয়েছে। এমন সময় ছোট্ট বাচ্চা হোসাইন সামনে দাঁড়ায় বলে, মা, গতকাল বিকেলবেলা চোরের মতন কোথায় গেছিলেন, আজকেও চুপি চুপি কোথায় যান, আমি আপনার সঙ্গে যাব। ফাতেমা চিন্তায় পড়ে গেল, হাসান হলে বোঝান যাইতো, কিন্তু হোসাইন বোঝান যাবে না, বড় জেদি। মায়ের সঙ্গে জামিলার বাড়ির দরজায় হোসাইন চিল্লায় বলতেছে, এই ভাঙ্গা বাড়ির দরজায় গতকাল আইছিলেন, আজকে আইলেন, এই বাড়িতে এমন কি আছে মা যে আপনাকে এই বাড়ির দরজায় আসতে হয়? এই বাড়ির মানুষকে আমার মায়ের কাছে যাইতে পারে না। জোরে কান সুবহানাল্লাহ। কারণ প্রত্যেকটা ছেলে তার মাকে ভালোবাসে কম না বেশি? ছেলেরা কিন্তু মাকে বেশি ভালোবাসে, আর মেয়েরা কিন্তু বাবাকে বেশি ভালোবাসে। জোরে কান সুবহানাল্লাহ। আমার মা এই ভাঙ্গা বাড়ির দরজা আসে, কালকে বাচ্চা আজকে বাচ্চা, এই বাড়ির কি আছে? এমন সময় ফাতেমা জামিলাকে ডাকতে বলে, জামিলা দরজা কি খুলবা না? জামিলা বলতেছে, এক ঘন্টা হলে দাঁড়িয়ে আছি, আপনি আসা মাত্র দরজা খুলে দিব। ফাতেমা বলতেছে, তাহলে দরজা খুলে দাও। জামিলা বলতেছে, কে জানো আপনার সঙ্গে চিল্লা চিল্লি করে, ওই বাচ্চার সঙ্গে নিয়ে যদি ঢুকবার চান তাহলে আজকের মতো ফেরত যান।
কারণ আমি আমার স্বামীর কাছ থেকে শুধু আপনার হুকুম পাইছি, আপনি ভাত চালিয়ে আসবেন। হোসেন বলতেছে, মা এই বেদব কি কয়? আমি হোসাইন তোমার সঙ্গে আসি বলে ঘরের দরজা খুলবে না, এই মেয়েটা বড় বেয়াদব। মা ফাতেমা সন্তানকে বুকে নিয়ে চুমা খায়ার বলে, বাজান তুই বলিস বেয়াদব, আর তোর নানা বলে আমার আগে জান্নাতে যাবে। তুই বলতেছিস মেয়েটা বেয়াদব, আর তোর নানা বলে ওই মেয়েটা আমার আগে জান্নাতে যাবে। হোসেন বলতেছে, কি নানা এই কথা কইছে? তাহলে খামাখা এই দরজা কেন, আসল জায়গা চলে। ফাতেমা বললেন, হুসাইন আসল জায়গা কোনটা? আব্দুল আলিম আজ থেকে 50 বছর আগে আসল জায়গার কথা বলেছে। মনে বড় আশা ছিল যাব মদিনায়। সবাই বলেন, মনে বড় আশা ছিল যাব মদিনায়। দিনাজপুরের আলেমরা লোকমা দিয়ে বলল, আব্দুল আলিম ভাই মনে বড় আশা ছিল যাব মদিনায়, শুধু এইটা বললে হবে না, বলেন মনে বড় আশা ছিল যাব মক্কা মদিনায়। আপনি মক্কা বাদ দিয়ে শুধু মদিনার কথা বলেন। আব্দুল আলিম বলে, রে আলেমরা শোনো, মদিনার মানুষটাকে যদি হাত করতে পারো তাহলে শুধু মক্কা না, মক্কার মালিক তোমার রাজি হয়ে যাবে। একটা গায়ক বলেছে আলেমকে যে মদিনার মানুষটাকে আল্লাহ বলেছেন, কুল হে রাসূল আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এটা বোঝানোর জন্য একটা গান গাই, আমার সঙ্গে সবাই বলেন, উপায় নাই রে, সবাই বলেন উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, নবী বিনে আল্লাহ পাওয়ার উপায় নাই। কে ভাই, এই গানটা কি গুনাহ হবে? আপনারা বলেন তো, নবী ছাড়া আল্লাহ পাবেন এরকম একটা মরদ খাড়া হন তো দেখি। নবীর টুপি ভালো লাগে না, নবীর দাড়ি ভালো লাগে না। এক মেয়ে আমাকে বলে, হুজুর আমার সম্পর্কে গুণ হয়। ভাই আমার স্বামীর মুখের দিকে সবাই তাকায়, আমি যখন আমার স্বামীর সাথে কোনো জায়গায় যাই অনেক মেয়েরা আমার স্বামীর মুখের দিকে তাকায় থাকে, আমার খুব খারাপ লাগে, আমার মালও অন্য মেয়ে দেখতে গেলে। আমি কইলাম, তোমার মালকে কোনো মেয়েও দেখবে না, তুমি কষ্টের মুখে দাড়ি গজাও, যেভাবেই হোক তোমার স্বামীর মুখে যদি দাঁড়িয়ে ওঠে তাহলে আর রাস্তার মেয়েরা তোমার স্বামীর দিকে তাকাবে না, সবাই মনে করবি ওটা চাচা। জোরে কন কি? আর চাচার দিকে কোনো মেয়ে মানুষ তাকায় না।
আমার এই বোনটা কি করছে? আমার এই বোনটা, বোনের স্বামীকে আপনারা কি করেন? দুলা ভাই। আয়নার সামনে নিয়ে যায়, বলতেছে, দেখো তোমার মুখ আর আমার মুখ একই মুখ। স্বামী বলতেছে, এই পারি কি কর? বলে, হ্যাঁ দেখো তোমারও দাড়ি মোছ নাই, আমারও দাড়ি মোছ নাই, আল্লাহ যদি আমাকে দাড়ি দিত। স্বামী, এই মেয়ে মানুষের কোনোদিন দাড়ি হয়? মেয়ে মানুষ, এই মরদ, মরদ মানুষ কোনোদিন দাড়ি ছাঁচা হয়? এমন ডোজ মারিছে ওই দাড়ি থসে। আমার বোন আমাকে মোবাইল করে বলতে, ভাই আরে আমিও তাকাই, কারণ সবাই জানে চাচা, চাচার দিকে তাকিয়ে লাভ নেই। কিরে যুবকেরা মন খারাপ করতেছে? উপায় নাই রে, সবাই কও বাবা, মনির খানের গান নয় রে, এটা মাইকেল জ্যাকসনের গান নয়, এটা হলো নবীর মহব্বতের গান। উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, নবী বিনে আল্লাহ পাওয়ার উপায় নাই। এক টানে নবীর কাছে মা ফাতেমার হাত ধরে হোসাইন এক টানে নবীর কাছে নিয়ে গেছে। আল্লাহ নবী বলতেছেন, ফাতেমা খবর কি? ফাতেমা বলতেছে, বাবা আমার কোনো দোষ নেই, কোন আমলের কারণে কাঠুরার বউ আমার আগে জান্নাতে যাবে, দরকার হলে আমি 100 বার যাব, কিন্তু এই হোসাইন আমার সর্বনাশ করছে, এই হোসাইন আমার হাতটা ধরে আপনার কাছে নিয়ে আইছে। সঙ্গে সঙ্গে হোসাইন মায়ের হাতটা ছাইড়া দিয়া নানার হাত ধরে বলতেছে, নানা আমার মাকে আপনি চিনেন? চিনেন? আমার মাকে যে আপনি কাঠুরের বইয়ের দরজা পাঠাচ্ছেন, আমার মাকে আপনি চেনেন? চেনেন? সুবহানাল্লাহ। আমি কোন মায়ের সন্তান আপনি জানেন? 6 বছর বয়সে মা হারাছেন, মায়ের পেটত থাকতে বাপ হারাছেন, আপনি এগুলোর কি বুঝবেন? আপনার কাছে আপনার মায়ের দাম না থাকলেও আমার কাছে আমার মায়ের দাম আছে। সাধারণ একটা কাঠুরের বইয়ের দরজায় আমার মা যাবে কেন? নানার হাত চাপে ধরে বলতেছে, কোন আমলের কারণে ওই কাঠুরের বউ আমার মায়ের আগে জান্নাতে যাবে না বলা পর্যন্ত আপনার হাত আমি ছাড়ব না। এই যে ধরছি। সঙ্গে সঙ্গে নবী ডাক দেয়, আলী। হযরত আলী বলে, লব্বাইকা রাসূলুল্লাহ। আল্লাহ নবী বলে, আলী রে, তোর বেটা যে হারে আমার হাত ধরছে, হাত তো ছাড়বে না। আলী বলতেছে, হোসেন এই নানার হাত ধরে কষ্ট দিস কেন, হাত ছেড়ে দে। হোসেন বলে, বাবা আপনি জানেন না এই নানা কি করছে আপনি জানেন? আমার নানা আমার মা পাঠাতে কাটুরের বইয়ের দরকার। এটা একটা কথা হলো।
আমার মা কাঠুরার বউয়ের দরজায় যাবে কেন? কাঠুরার বউ আমার মায়ের দরজায় আসবে। সুবহানাল্লাহ কোন। আল্লাহ নবী বলে, আলী রে একটু বলে দে, কোন আমলের কারণে ওই কাঠুরার বউ জামিলা ফাতেমার আগে জান্নাতে যাবে? আলী বলতেছে, হোসাইন ঠিক করছিস, তোর নানার এই কথা বলার কি দরকার তোর মায়ের কাছে? কি আগে জান্নাতে যাবে কে পরে যাবে এটা নিয়ে পুরুষ মানুষ চিন্তা করে না, কিন্তু মেয়ে মানুষের মন বড় হিংসা রে। জোরে কোন কথা ঠিক কি না? আচ্ছা বলেন তো, আবু বকর 1 নম্বর, উমর 2 নম্বর, ওসমান 3 নম্বর, আলী 4 নম্বর, আব্দুর রহমান 5 নম্বর, এরকম নবী যখন বলছে, হট করে কি আলী বলছে হুজুর আমার নামে 1 নম্বর কর, এ কথা কি কইছে? কারণ মরদ মানুষের কোনো হিংসা নেই, বেহেশত গেলেই হল। জোরে কর কথা ঠিক কিনা? আর মেয়ে মানুষের যা হিংসা ভাই, একজন ক্ষমতা থাকলে আর একজন অসুস্থ হয়ে যদি দরখাস্ত করে তাও বিদেশ যাবার দিবি না। জোরে কর কথা ঠিক কিনা? হাই রে হিংসা ভাই, বিশ্বাস যদি না হয় আপনার বউয়ের কাছে খালি বেহেশতের হুরের গল্প করবেন, একদিন করে দেখবেন কাম সারা হয়ে যাবে। করছেন কোন দিন? একদিন আজকে দেখবেন যে আল্লাহ যদি আমার জান্নাত দেয়, জান্নাতে হুর দিবি, খালি এই কথা কয়ে দেখবেন। আমি ট্রাই করার জন্য একদিন করছিলাম যে আল্লাহ যদি আমার জান্নাত দেয়, জান্নাতে হুর দিবি। তার বউ কয় হুর কি গো? আমি বললাম হুর হলো সুন্দরী। আমার সাইজ তো, আমি বললাম তোমার আবার সাইজ। যেই কইছে তোমার আবার সাইজ, সাথে সাথে কোল বালুস বুকের মধ্যে নিয়ে চলে যাচ্ছে। আমি বললাম কোথায় যাও? হুর লিয়ে থাকো, আমার কি দরকার? আপনারা বলেন তো মেয়ে মানুষের হিংসা কম না বেশি? কথা কন। আলী বলতেছেন রাসূলুল্লাহ, কে আগে জান্নাতে যাবে কে পরে জান্নাতে যাবে এইটা পুরুষ মানুষকে আপনি বলেন কোনো সমস্যা নাই, কিন্তু আপনার মেয়েকে বলার কারণেই তো এই অবস্থা। রাসূল বলে আলী রে, বলি যখন ফেলেছি তাহলে আর গোপন রেখে লাভটা কি, তুই বলে দে। আলী বলতেছে হুজুর আপনি কিন্তু নিষেধ করেছিলেন। রাসূল বললেন যেভাবে হোসাইন আমার হাত ধরেছে আজকে বলার হুকুম দিয়া দিলাম। ফাতেমা দৌড়ে এসে স্বামীর কাছে বলতেছে যে আমার আগে জামিলা জান্নাতে যাবে এ কথা আপনি জানেন? আলী বলতেছে আমি জানি, কিন্তু তোমার বাপ আমাকে নিষেধ করছিল।
হায় হায়, ওই নবী নিষেধ করছে রে, এখানে আমি কি করবো? আজকে বলার হুকুম দিছে, আজকে বলবো। ধৈর্য ধরে শোনো, কেন এক মেয়ের প্রশংসা আর এক মেয়ের কাছে করলে মেয়েরা শুনবার চায় না। জোরে কোন কথা ঠিক কিনা? ফাতেমা বলতেছে আমি শুনবই, কোন আমলের কারণে কাঠুরার বউ আমার আগে জান্নাতে যাবে, আমি শুনবই। আলী বলতেছেন তাহলে এজলেস বস। মা ফাতেমা যখন বসে গেছে, হোসেনের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। আমার মায়ের আগে কোনো মেয়ে জান্নাতে যাবে, এইটা বাবা কেমন করে ওয়াজ করবে? আলী কান্দার বলে, ফাতেমা মনে কষ্ট নিও না, তোমার কি মনে আছে একদিন দুপুর বেলায় তুমি আমার ঘরের মধ্যে এসে বললেন, স্বামী গো, হাসান হোসাইন না খায়া কানতেছে, আপনার পকেটেও কোনো টাকা নাই। এই মুহূর্তে হাসান হোসাইন ঘুম পাড়তেছে, ঘুম থেকে ওঠার পরে যখন খাবার চাই তখন ওদের খাবার দিবার না পারলে আমি মা কিন্তু সহ্য করতে পারবো না। আলী বলতেছে তাহলে আমি কি করব, আমার তো একটা টাকাও পকেটে নাই। সঙ্গে সঙ্গে ফাতেমা তার ওড়নাটা খুলে স্বামীর হাতে দিয়ে বলে, স্বামী গো, এই ওড়না বিক্রি করে যেই টাকা হবে সেই টাকা দিয়ে হাসান হোসেনের খাবার কিনবেন। হযরত আলী বলে, ফাতেমা তোমার কি মনে আছে তুমি আমাকে ওড়না দিয়েছো, সেই ওড়না জামার পকেটের মধ্যে ঢুকাইয়া আমি বাজারের মধ্যে ঘুরতেছি, পকেটের মধ্যে ওড়না, বাজারের মধ্যে ঘুরতেছি আর মনে মনে চিন্তা করতেছি ওড়না বের করে যদি বিক্রি করবার চাই, আর যদি খরিদ্দার বলে কার ওড়না, আমি যদি বলি আমার বউয়ের ওড়না, তখন খরিদ্দার মনে মনে চিন্তা করবে যেই স্বামী বউয়ের জিনিস বেচা খায় এই স্বামী হলো দুর্বল স্বামী। বলে কোন কি স্বামী? আপনারা বউয়ের জিনিস বেচা খান? খান না? বিয়ার সময় যে মালা আপনার শ্বশুর আপনার বউ দিছে ওটা আছে? কথা কয় না, আছে? অধিকাংশ স্বামী বউয়ের জিনিস দিবার তো পারবি না। ভাত খাওয়ার সময় খালি বউয়ের গলার দিকে বারবার তাকায়। তো বউ আস্তে আস্তে খুলে দিছে, দেখো আমি তোমার বউ, আমার দেখলে অসুবিধা কি? তাই রে তোর মালা পুরাতন হয়ে গেছে রে, বিয়ার সময় তোর বাপ দিছে মালা, ওটা চলে, এখন ডিজিটাল মালা সোনার নামিয়েছে সেই সুন্দর, তুই মালাটা আমাকে দে, আমার জমির ধারে একটা জমি বার আছে, ওই জমিটা কিনি, আগামী বছর তো 2 ভরি সোনার মালা দেবো। কয় ভরি? 1 ভরি বেসমো, সামনে বছর 2 ভরি। এ ভাত ছুঁয়া বলতেছি, ভাত ছুঁয়া। বউ খুশি হয়ে মালা খুলে দিছে, আগামী বছর 2 ভরি পাবি।
এক বছর পরে বউ বলতেছে, স্বামী গো, গত বছর মালা দিলাম, বেচে জমি নিলেন মালা। স্বামী বলতেছে, আয় তো আমার কাছে আয়। তো যেই বউ স্বামীর কাছে আসছে, স্বামী বলতেছে, বজলুর রশিদ কি কইছে? বজলুর রশিদ কইছে, মেয়েরা কেবলমাত্র এক ব্যক্তির জন্য সাজতে পারবে, সেই ব্যক্তি হলো তার স্বামী। তো তুই মালা গলার দিয়ে কাক দেখাবো? আমি যদি মালা ছাড়াই তো ভালো লাগে, তো মালা কেনার কি দরকার রে? বউ কয়, বাটপার রে, বাটপার রে। এরকম কিছু স্বামী আছে না নাই? বউয়ের জিনিস বেচা খায়। হযরত আলীর মনে বড় চিন্তা, ওড়না বিক্রি করার সময় কেউ যদি জিজ্ঞাসা করে কার ওড়না, আমি যদি বলি আমার বউয়ের ওড়না, তাহলে খরিদ্দার মনে মনে বলবে আলী দুর্বল হয়ে গেছে। এই কথা মনে করে পকেটের ওড়না আর বের করার সাহস পাচ্ছে না। এমন সময় এক খরিদ্দার হযরত আলীকে সালাম দিয়ে বলে, আলী ভাই, আমার মনে হয় আপনি কিছু বিক্রি করবেন। হযরত আলী চুপ করছে, কে রে? আমি কিছু বিক্রি করব? এই খরিদ্দার কি কয়? আলী বলতেছেন, ফাতেমা, আমি তাকায় দেখি খরিদ্দার একটা ব্যাগ ধরেছে, আমি ব্যাগের মধ্যে তোমার ওড়না দিলাম। খরিদ্দার একটাবার ওড়নার দিকে তাকাইল না, ব্যাগের মাথা মুড়া ধরে আমাকে 6টা দেরহাম দিয়া খরিদ্দার কোথায় যেন চলে গেল। আমি 6টা দেরহাম নিয়ে এক দৌড়ে খাবার দোকানদারকে বললাম, ভাই, এই 6টা দেরহামের যেই খাবার হবে সেই খাবারটা টোপলা করে আমারে দিয়া দাও। আলী বলে, ফাতেমা, 6টা দেরহামের খাবার টোপলা করে আমি আলীর হাতে যখন দিবে, আমি পকেট থেকে 6টা দেরহাম যখন দোকানদারকে দিব, এমন সময় এক ফকির আমার সামনে এসে বলতেছে, আলী রে, আজকে 3 দিন হলে কোনো কিছু খাই নাই, যদি পারো মেহেরবানি করে আমাকে দান করো। আলীর মনে বড় কষ্ট, হাসান হোসেন না খেয়া ঘুমায় আছে, ঘুম থেকে উঠলেই কানবে, আর তাদের জন্য খাবার নিলাম 6 দেরহামের। এমন সময় ফকির আইসে, আমি করব কি? আল্লাহর কোরআন বলতেছে, আম্মা সাইলা ফালা তানহার। আলী রে, কোরআন বড় না তোর সন্তান বড়? ফকিরকে খালি খালি ফিরাস না। আলী বলে, ফাতেমা, ফকিরকে একটা দেরহাম দেওয়ার জন্যে আর 5টা দেরহামের খাবার নিও। এই নিয়তে ফকিরকে যখন একটা দেরহাম দিবার চাই, এমন সময় আল্লাহর কোরআন আমার সামনে এসে বলতেছে, অমা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহি ইউওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুজলামুন। আলী রে, ফকিরকে যদি একটা দেরহাম দাও, আল্লাহ তোমাকে 10টা দেরহাম দিবে। যদি 2টা দেরহাম দাও তাহলে 20টা দেরহাম দিবে। 6টা।